লুঙ্গি পরে নৌকায় উঠে যাওয়ার সুযোগ পায় নাই সেই রাজনীতিতে দেশের ব্যবসায়ীদেরকে আর ধাবিত করা যাবে না আপনাদের ভালো মনে থাকার কথা আপনারা শুধু ব্যবসায়ী নয়াল তখন তিনি ইসলাম কবুরও করেন আমি এটা বলছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এটা বিবেচনা নিতে হবে তখন পর্যন্ত তিনি ইসলাম কবুলও করেন নাই কিন্তু রসুল করিম সাল্লামের ব্যবসার আদর্শ সততা আমানতারিতা দক্ষতা যোগ্যতা বিশ্বস্ততার জায়গাটা তিনি এমন ভাবে তৈরি করেছিলেন অবিশ্বাসী খাদি খাদিজা রাজি আল্লাহ তালা আনহার মধ্যে তার সম্পর্কে ভালোবাসার সম্মান মর্যাদার জায়গাটা এমন হয়েছে তিনি তার সমস্ত সম্পত্তি রসুলের হাতে তুলে দিয়ে ইসলাম প্রতিষ্ঠার যে একটা মাইল ফলক তিনি তৈরি করেছিলেন আজকে এখানে যারা আছেন আমরা কি এই দায়িত্ব নিতে পারবো হজরত খাদিজা রাজি আল্লাহ তাল মত করে এখনো যারা ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে ভুল ধারণা আছে আমরা ব্যবসারে আদর্শ দিয়ে সেই সকল আদর্শহীন ব্যক্তিকে আদর্শের মধ্যে নিয়ে এসে আমরা রসুল সাল্লাহ সাল্লামের মতো আদর্শ প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে ব্যবসাকে আমরা আগামী দিনে তুলে ধরবো ইনশাল ভাইয়েরা আমাদের শুধু হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লামী নাম আবু কর্লা তালা ব্যবসার জগতে অনন্য উদাহরণ স্থাপন করেছেন হাজে মোরে ফারুক রাজেল্লা তারাম ব্যবসার জগতে অনন্য উদাহরণ স্থাপন করেছেন এবং সাহাব আজবাইন কেরামগন এই ব্যবসা করতেন ব্যবসা করার জন্যই রসিদে করিম সাল্লামের কাছ থেকে আদর্শ গ্রহণ করে ব্যবসায় সততা দক্ষতা যোগ্যতা আমানতদারিকার নজির স্থাপন করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ব্যবসার জগতে শুধুমাত্র আমরা বক্তব্য দিয়ে শেষ করি না আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া তার করোনা যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টর যদি ধরা হয় তাহলে আগামী দিনের বাংলাদেশকে যদি কেউ নতুন ধারা পরিচালিত করতে চায় সুদমুক্ত ব্যবস্থাপনার ধারক আমাদের সেই ব্যাংকিং ব্যবস্থাকে যারা ধ্বংস করেছেন ভালো করে কান খুলে সরে রাখুন নতুন করে আবার যদি কেউ সেই ব্যাংকের শহীদের রক্তের সাথে আবার কেউ সিনিমিনি খেলতে চান বাংলাদেশ জামাত ইসলামী জীবন বাজি রেখেছে আপোষ করে নাই ভবিষ্যতে শহীদের রক্তে যারা অর্থনীতির কারিগর ভেঙে কারীদের সাথে আপোষ করা হবে না আমাদের স্বাস্থ্য কাককে ধ্বংস করা হয়েছে আমরা আলোচনা করেছি আমরা কথা বলেছি তাদের সাথে আমাদের অনেক ভাইরা চোখের পানি ফেলে বলতেন মাসুদ ভাই এই স্বাস্থ্য খাত মুলুল ভাই এই স্বাস্থ্য খাত তৈরি করে স্বাস্থ্য সেবা গুরুত্বপূর্ণ দিকটি ধ্বংস করা হচ্ছে শুধু আপনাদের অর্থনৈতিকভাবে ভাবে পঙ্গু করার জন্য নয় এটার পিছনে অনেক বড় উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের এই স্বাস্থ্য খাতকে আপনারা যখন উন্নত পর্যায়ে নিয়ে গেছেন তখন পার্শ্ববর্তী কি না রাষ্ট্র নাকশ হয়েছে তাদেরকে খুশি করার জন্য আপনাদের এই স্বাস্থ্য খাতকে ধ্বংস করার জন্য ওই খুনি হাসিনা সিদ্ধান্ত নিয়েছিল আমরা স্পষ্ট করতে চাই পার্শ্ববর্তী রাষ্ট্রের গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বাংলাদেশ জামাত ইসলামী স্বাস্থ্য খাতকে উন্নত করবে ইনশাআল্লাহ সবশেষ আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই ভাইয়েরা নসল্লি করিম সাল্লাম ব্যবসায়ী জগতে যে উদাহরণ তিনি পেশ করেছিলেন সেই উদাহরণের জন্য তিনি একথাও বলে গিয়েছেন আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আপনারা শুধু এখানে কাতার বন্দি হন নাই রসুল্লাহ সাল্লাম বলেছেন যারা সততার সাথে দক্ষতার সাথে দেশপ্রেম নিয়ে উন্নত একটা চিন্তা চেতনা নিয়ে ব্যবসায় এই পরিচালনার কাজে নিজেদেরকে সম্পৃক্ত রাখবে আল্লাহ সুবাহ কাল কেমতের দিন তাদেরকে শহীদ সিদ্দিকিনদের সাথে তাদেরকে উঠাবেন আমি আপনাদের কাছে জানতে চাই আজকে আমরা কি শুধু সেই ব্যবসা করব যাদের সাথে কারণের হাসর হবে নাকি সেই ব্যবসার কাতারে সামিল হব যারা শহীদ এবং সিদ্দিকদের কাতারে আমরা হাজির হব যদি তাই হতে চাই বাংলাদেশ জামাত ইসলাম আহ্বান জানা চা শোন অর্থনীতি দিয়ে বাংলাদেশকে আগামী দিনে আর নত জানু করে সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না

তিরোনবী মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লামের এই পেশাদারিত্বের যে আদর্শ এটাকে দাওয়াতের মাধ্যম হিসেবে কাজে লাগিয়ে যেমন খাদি রাজি দাঁড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে দিয়েছিলেন আজকে ভঙ্গ অর্থনীতিকে সুন্দর অর্থনীতি করা শুধু নয় আপনারা ইসলাম ইসলামী আন্দোলনের পাশে দাঁড়িয়ে ওই ওয়ান জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের বাংলাদেশকেও কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের পাশে থেকে কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এ পর্যায়ে আমাদের সামনে